কোন খায়?
বাগানো
বাগান খুললে বাগান যায়।
হুম,
এই যে একটা মহিষ মনে হলো দশ টাকা দিয়ে এগারো টাকা দিয়ে মনে হয় নিল বারোটা দিয়ে।
ওই তো বাঙ্গা দাও, কি জাল কাঁচা আড়া
আল্লাহ বাবা
বাঙ্গা দেখলে তো বেরি খায় তারা নিব নিয়া।
আড়া আনলে তো তোমার লাভ হইব।
এটা কি তা মরিচ দেখি?
নাগা।
নাগা মরিচ কারে কয়?
নাগা মহিষ মাথা রেখা।
তাই ভিডিও করে তুমি কর না।
কালকে তো তোর মইও দিব। আজ আজ কি আমতাম তোর মই
মুয়েটি কেরা তো বড় নি।
কেন জামু খেলায়?
তোর মেয়েডি তোর মেয়েডি আবার এত বড়, এই এইটার লেন লম্বা না, এই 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 লেন তো ওই লেন ওই না তারা আনে
নানা খাইছে নি সকালে কিচ্ছু?
খাইছে না।
কিতা খাওয়াইছো?
না না, আমি খাইছি সকালে।
চিরা মুড়ি খাবাইছি
হুম, তোমার চোখ মুখটি কিতা জন্মের থেকে এই খোঁজ করা
না রে ভাই, তোর চোখ বুড়োই না, চোখ অসে ইয় না।
কিতা
কিটা চোখ কি বাসা থাকবো?
হইছে?
জোয়ান কি বাসা তাই?
ও হেডা কও যে আমি বুড়া হইছি গো, এখন চোখ মুখ কেমন?
হুম, আর আনে আনে চোখ হুকাইছে আনে দেন না।
কথা
মায়া ভিডিও করে বুঝো না।
তোমার মা হলো দুনিয়ার বেকল। কইছো গো তো আড়া রুটি খুললা বয়। হ্যাঁ কি বলছো?
লবণ পানি লাগে পানি দেখো
আরে হ্যাঁ বেটা পাইন দেখো পাইন দেখো বয়ে বয়ে
বড় মান মাকে না থাক দিয়া।
কটা বানাইছো? আমার হোর বাড়ি দেয় একটা তোমার সমান লাড়ি দিয়ে দিয়ে বানায়, আর আমরা বানাই এক খমির লাড়ি দিয়ে।
ও
ওটা কি হাউস?
এটার মধ্যে এখন কারেন্ট আইলে এটা
কম্বল বিছানো।
আব্বা কি ই আব্বা যেন কফি খারিয়ে দেখ মুখ দেখ এমনি কিতে দে ভাত খাও?
সুইমিং পুল।
লাল শাক দিয়ে আর কি কুমড়া শাক দিয়ে ডাল দিয়ে।
ওই ওই
ওই হ্যাঁ ভালো।
জি ওই
ওই যে এটা হইলো আমার নানির গরু, আমরা না আবার। আর এটা হইলো আমার আব্বার গাড়ি। কেউ কিছু মনে করেন না আবার, আমরা গরিব মানুষ।
রকমানের গাড়ি, রকমানের গাড়ি।
রহমানের মানে আমার ছেলের গাড়ি, এটা হলো আমাদের নিজের। দুই লাখ টাকা দিয়ে আব্বা নিচে কিস্তিতে। যাও চুরি ডাকাতি না করে কর্ম করে খাওয়া ভালো। এর লেগা নিজের গাড়ি নিজে চালাও, কোনো শরম নাই লজ্জা নেই। হ্যাঁ বাবা, হ্যাঁ বুড়া বেটি জামাই। হ্যাঁ আর এটা হলো যে আমার বাড়ি। আর দুই মাস পরে এই বাড়ি ভাঙ্গা এনি পাকা করে বাড়ি বানাইব। এর লিগে মাটির ঘর, এটা অনেক বছরের ঘর। মা কতটা মুহু মাহাসেন গো, মনে করো একটু মানছে নাইট ক্রিম মাহানা, নাইট ক্রিম মেকেলা কুদুরা।
তুই মা তুই মাখিয়া।
আমি মাখতাম মাখতাম, কিন্তু আমি তো মাখতে পারি না রে। ঠিক আছে, সবাই ভালো থাকেন।